Hello friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগটা এখন থেকে শুরু করলাম। একটা ব্লগ এই মাত্র শেষ করলাম, আবার ওই এইখান থেকেই বসে আবার আপনাদের সামনে আমি কথা বলতে শুরু করলাম। কারণ দুদিন মনের অবস্থা খুবই খারাপ, এখনও মনের অবস্থা খারাপ, ভালো মোটেই নেই, তবুও কাজ করতেই হবে। তো আমি ভাবলাম আরও মনটা বেশি ভালো মানে খারাপ লাগছে, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে কথা বলতে গেলে আমারও একটু ভালো লাগবে, তাই জন্য আপনাদের অন ক্যামেরায় করে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta ID আছে bengali vlogger Sumi. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন তাহলে আমার ব্লগটা আমি শুরু করি ছটপট করে।
এই যে বন্ধুরা, আরেকটা ফ্রিজের আমি কভার আনিয়েছি, এই যে ফ্রিজ ম্যাটগুলো, তো এগুলো আমার খুব ভালো লেগেছে। আর একটু বেশি করে আনা হয়েছে, কারণ একটা ধোয়া হবে, একটা ব্যবহার করা হবে। অলরেডি একটা সেট লাগানো আছে, আর এটাও চারটে। তো আমার হাজব্যান্ড বললো আর একটা করে নিয়ে নাও। তো এই যে এখানে একটা সেট পাতা আছে, আর এখানে আরেকটা আমাকে পাততে হবে, ওই জন্য আরও বেশি করে আমি নিয়েছি।
এই যে বন্ধুরা, পাড়ার দোকান থেকে একটু ডিম নিয়ে আসলাম। আর এই যে দুধের প্যাকেট, দুধ ছিল না, দুধের প্যাকেট শেষ হয়ে গেছিলো, রেড কাপের প্যাকেট আনলাম দুটো। আর এখানে আছে একটা সোন পাপড়ি, আমার খেতে খুব ভালো লাগে। এ রান্না করব তো, তবু একটু খাই খাই মন হয়। এই যে সোন পাপড়ি, একটা হাউস বোট পাঠিয়ে চলে এলাম। এইটা আনলাম, হলদিরামেরটা আনি, কিন্তু এখন এটাই আনলাম। এই যে সোন পাপড়ি আর এই যে ডিম আনলাম। এখন ডিম রান্না হবে বন্ধুরা, ডিম। এই যে আমার স্নান পুজো হয়ে গেল, এই বৃহস্পতিবারের পুজো করলাম। এই যে প্রদীপ জ্বলছে, এই যে মায়ের আজকে এই ড্রেসটা পরানো হলো। আর পরানো হলো বলতে কি, এই ড্রেসটা মায়ের পরানো আমি রেখেই দিলাম, ভালো লাগছে বলে। আর এই যে ঘট বসালাম, আর গোপালকে আজকে এই জামাটা পরালাম। আজকে আর ম্যাচিং জামা পরালাম না, অন্য জামা পরিয়ে দিয়েছি। আর এই যে কেমন লাগছে বলবেন। সব পুজো হয়ে গেল। আর এই যে আজকে বাদাম আর খেজুর দিয়ে ভোগ দিয়েছিলাম। আর এই যে গুরুদেব, এই মা সরস্বতী, আমার পুজো কমপ্লিট হলো বন্ধুরা। আর এই যে আমার পুজো কমপ্লিট হলো, এবারে পুজো টুজো হয়ে গেছে। আর আজকে এই বেলাতে আমি আর কিন্তু রান্না করব না, আমার ভাত আছে, আমি ওগুলোই খেয়ে নেব। আর ওই বেলাতে হাজব্যান্ড আসবে তো গরম গরম রান্না করব, ওই জন্য সব নিয়ে এসেছি দেরি করে। আবার সব আমি পরিষ্কার করলাম চানের আগে, গোটা ঘরটা একটু জল জল ছিল, ওই ডান্ডা মুছে পোছাটা যে আছে মপ পোছা, ওটা দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ডেটল ফেনাইল দিয়ে ভালো করে, আজকে দিদি এসছিলো তবুও ভালো করে আমাকে মুছতে হলো। তবুও কি জানি কোথা থেকে যে এত মাছি চলে আসছে। আপনাদের বাড়িতে কি মাছি আসছে? প্রচণ্ড মাছি হচ্ছে। আর জিকোর খুব অসুবিধে হয়, আর আমাকে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, তো এই জন্য ওসব করে টোরে নিয়ে চান করে পুজো টুজো করলাম খুব আরাম থেকে। বৃহস্পতিবারের পুজো থাকে অনেকটা লম্বাভাবে, আর আমি সব কিছু সেরে সুরে পুজো করতে পছন্দ করি, যাতে কোনো কিছু টান না থাকে। খুব ভালোভাবে শান্তি মনে পুজো করে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা করব, বাই। করে বাসনগুলো এখানে রেখে দিলাম, এগুলো পরে মাজা হবে, এখনো মাজা হয়নি কিন্তু এভাবেই আমি পরিষ্কার করে রেখে দিই। আর এই যে এই জায়গাগুলো সব তুলে মুছে টুছে রেখে দিলাম। আর এই যে এখনও প্রদীপ ধূপকাঠি জ্বলছে, আমার সব জব টব সব হয়ে গেছে। এই যে মেঝে একদম পরিষ্কার, এই যে এখানে সব আছে, খাটের তলায় রেখে দিলাম, এই যে বলবেন। আর এই যে আমি এবারে আমি উঠবো, উঠে আমার ভাত আছে, ভাত গরম করব, করে খাওয়া দাওয়া করব, আর সবজিও আছে, গরম করে খেয়ে নেব। এখন এরকম লাগছে, উঠে গেলাম আমি। আর এই যে খাটের তলাতে সব রেখে দিয়েছি, একবারে রেখে দিলাম, কালকে মাজা হবে, বা আজকেও সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার সময় মাজা হতে পারে। এই দেখুন বন্ধুরা, আজকে একটা ফুল তো রাধারানীকে দিয়েছি, আর এই দেখুন কতটি ফুল ফুটেছে আজকে, বাকিগুলো তুললাম না, যে থাক। আর এই যে গাছগুলো তো না দেখালেই নয়, দাঁড়ান আমি জানলাটা লাগিয়ে দিয়েছিলাম, কেমন লাগছে জানাবেন। কত বড় বড় টব বন্ধুরা, এই যে এইটা এরকম, এটা এরকম। আর এই যে ফুল ফুটেছে, এখনো এখানে ধূপকাঠি জ্বলছে। আর এই যে ওয়েদারের অবস্থা, এই যে ওয়েদারের অবস্থা এরকম। এই যে এখানেও একটা ফুল আছে, এখানে দুটো আছে, এখানে একটা আছে, একটা রাধারানীকে দিয়েছি, রাধারানীর হাতে দিয়েছি। চলুন দেখিয়ে দিই রাধারানীর হাতে দেওয়াটা। এই দেখুন বন্ধুরা, গাছের ফুল রাধারানীর হাতে ধরানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার রাধারানী, এই যে আমার মাধব, আর এই যে ঠাকুর, মা, স্বামীজি। আমার মা লক্ষ্মী তো পুরো নতুন বউ মনে হচ্ছে না? দেখুন কি সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে, জানি না আপনাদের কি মনে হচ্ছে। যাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আবার পরে আসবো, আবার পরে আসবো বন্ধুরা। এবারে খাবারটা খাই, বেলা হলো দুটোর মতো মনে হয় বেজে গিয়ে হবে। খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আবার আপনাদের সামনে আসবো। বৃহস্পতিবার একটু পুজোর লম্বা সময় লাগে, পাঁচালি টাচালি পড়তে হয়, আবার নিজের জব থাকে, একটু জবটা একটু বেশি করে করার চেষ্টা করি, তো শান্তি মনে পুজোটা করে, হুড়ুম ধুরুম করে পুজো করতে আমার ভালো লাগে না। তো ঠিক আছে, আমি আবার পরে আপনাদের সাথে দেখা করবো। এখন আমি খাবার টাবার খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা করব। টাটা। এই যে বন্ধুরা, ভাতটা ভেজে নিলাম, আলু ভাজা দিয়ে টিয়ে ভেজে নিলাম। এখানে রায়তা আছে, টক দই, পেঁয়াজ টিয়াজ, লবণ টবণ দিয়ে, আর ডিম আছে। এই দিয়ে আমি এখন দুপুরে লাঞ্চ করব। এই যে আর কি লাগে বন্ধুরা, সেটা খাবো এখন। Friend, hello friend, good evening, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা দেবো বলে এই ঘরে এসেছি। হয়তো একটু শঙ্খের আওয়াজ পাচ্ছে না, তো সন্ধ্যাটা দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সামনে আসছি। আর সন্ধ্যা কি পরে দিই সেটাও দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা দেবো। এই যে ম্যাক্সিটা পরে থাকি আমি, আর এটা ওই দরজার পেছনের হুকে লাগানো থাকে, আটকে দিই, তো এটা পরেই আমি সন্ধ্যেটা দিয়ে থাকি। হ্যাঁ, একটা ম্যাক্সি রেখে দিয়েছি এটা সন্ধে দেওয়ার জন্য, এটা পরেই আমি সন্ধে দিই। তো আমি এখন সন্ধেটা দিয়ে জেলে আপনাদের সামনে আসছি। এই যে আসন পাতলাম, এবারে আমি বসবো। আসন পেতে বসে পড়লাম। এই যে ঠাকুররা সব আছে, প্রদীপটা জ্বালাবো। তখন জ্বালিয়েছিলাম, আজকে বৃহস্পতিবার তো দুপুরের দিকেও জ্বালানো হয়েছিল, কিন্তু এখন আবার জ্বালাবো। জ্বালিয়ে নিয়ে আসছি। এই যে বন্ধুরা, আমি জ্বালিয়ে নিয়ে আসছি। আর এই দেখুন পেছনে জিকো আছে, ওই যে চেয়ারের পেছনে বসে আছে জিকো। জিকোর মা যেখানে সেখানে জিকো, জিকো একদম ছাড়ে না মাকে। তাই আমি সন্ধ্যেটা দিই, পরে আসবো।
এই যে বন্ধুরা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো অনেকক্ষণ হয়ে গেল। আর এই যে এখানে দুধ জাল দিতে শুরু করলাম, দুধ জাল দিয়ে দিলাম। সেই সময় দুধ নিয়ে এসেছিলাম যে দুধের প্যাকেট দুটো, এটা গরম করতে দিলাম। আর এখানে চা বসিয়েছি, আর এগুলো সব ফ্রিজ থেকে বের করে আলুটাকে গরম নর্মাল হতে দিলাম, ডিমের ঝোল করবো তাই জন্য। আর এই যে চা, আর ওই দুপুরের দিকে ভাত ভেজেছিলাম, ভাতটা ভেজে নিয়েছিলাম, ওই জন্য কড়াইটা ওখানে জল দিয়ে রেখেছি। দেখা যাক এটাতে করবো না তো অন্য কড়াইও করতে পারি। তো এই যে চা করছি, আর এখানে ছেঁকে নিব চাটা। আর এই যে আমি বন্ধুরা, এখানে চা হচ্ছে, আর এই যে চা, আমি এই যে চা করে চা খেয়ে আবার আপনাদের সামনে আসবো। চা রেডি, এবারে চা খাবো। এই যে নিয়ে যাব ঘরে বসে খেয়ে পরে আসবো আপনাদের সামনে। এখন একটু চা খাই, প্রচণ্ড মাথাটা ব্যথা করছে। এই যে বন্ধুরা চা ছেঁকে নিয়েছি, আর এখন একটু চা খাই, চা খেয়ে আবার আপনাদের সামনে আসবো। হ্যাঁ, সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হচ্ছে। আর এখানে তো দুধ জাল হয়ে গেছে বন্ধুরা। আর এই বোতলগুলো সব ভরলাম, এই জলের বোতলগুলো, এখন জলের বোতল, আমার জলের বোতলগুলোও ভরলাম, এই বোতলটাও ভরলাম। টেবিলের মধ্যে যত বোতল ছিল, ফ্রিজে বোতল রাখলাম খানিক ভরে। আরও তিনটে বোতল, এগুলো তো ছটা বোতল, তো এই বোতলগুলো ছটা আছে, তো তিনটে ফ্রিজে রাখলাম, তিনটে এখানে থাকলো। আর আমার দুটো বোতল ওই যে যেটা জানলার কাছে থাকে সেই বোতল দুটো ভরলাম। আর এই যে বুদ্ধ মূর্তি, এদিকে গণেশ, তো এটাই। তো ঠিক আছে, পরে দেখা করব। এখন তো রান্না বসিয়েছি, রান্না চলছে, রান্না হোক, রান্নার পরে আবার আপনাদের সাথে আসবো, দেখা করব।
এই যে বন্ধুরা, জিকোর বাবা চলে এসছে। এবারে জিকো রুটি নিচ্ছে, রুটি খাবে বলে জিকোকে রুটি দেওয়া হচ্ছে। আর রিকো দৌড়ে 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 যাচ্ছে আর রুটি খাবে। এবারে রুটি নিয়ে ও উঠে যাবে খাটে, এবারে রুটি খাবে, ওর বাবার কাছ থেকে রুটি নেবে। ও একদম আহ্লাদে অত কত কত কত। হ্যাঁ, ওই যে এবারে খাটে তুলে দেওয়া হলো রুটি। রুটি খেতে খুব ভালোবাসে ওর বাবার হাতে, তো এটাই আমার হাজব্যান্ড।
এই যে বন্ধুরা রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিমের ঝোল এখানে রেখে দিয়েছি, এই যে ডিম, তাহলে রাতের ব্যাপার তো। আর এখানে ভাত, এখনই হলো ভাতটা খুব গরম, এই যে ধোঁয়া ওঠা ভাত, এই ভাত আর ডিমের ঝোল রান্না হয়ে গেল কমপ্লিট। আর এখানে তো দুধ জাল দিয়েছি, এখানে এটাই আছে। তো ঠিক আছে বন্ধুরা, জিকোর তো খাওয়া হয়ে গেল, ওর বাবা ওকে খাইয়ে দিল। আর ও এখন খেলনার জন্য চিৎকার করছে, ওই একটা খেলনা আছে, ওই খেলনাটা নামিয়ে দিতে বলছে। তো ঠিক আছে, আমি আবার আমি আবার পরে কেন, আমি আমার পরে বলছিলাম, যাকে ভুলবশত। তো ঠিক আছে বন্ধুরা, আর ব্লগটা আমি আর বাড়াচ্ছি না, খাওয়া দাওয়া করবো, তারপরে অনেক কাজ আছে, এখন চুল টুল বাঁধা হবে, এ হবে, ফ্রেশ ট্রেশ হবো। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া হয়নি, জিকোর সবে খাওয়া হলো। আর এবারে আমার ব্লগটাও ছোটো, মানে আমি ব্লগ অলরেডি এডিটিং করতে করে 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 রেখে দিয়েছি, আর এটা করলেই হয়ে যাবে পুরোটা এডিটিং। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে প্লিজ ব্লগটি দেখবেন। আর tata, bye bye, love you all. আর আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta ID আছে bengali vlogger Sumi. যারা নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনকে অল করে দেবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, love you all, bye. Next blog না নেক্সট দিন আসবে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ। ঠিক আছে, অনেকটা কথা বলা হয়ে গেল। Bye, tata, good night, love you all, good night.